হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল হাউস ওয়াইফ জয়শ্রী নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7:30। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলা উঠে আশিবাসি কাজকর্ম বলতে ঘরটা ঝাড় দিয়ে দুয়ার ঝাড় দিয়ে আসলাম। আর এই যে সেই মতো ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, চা আর মুড়ি। তো মুড়িটা খেতাম যদি কিনা আমার হঠাৎ মনে পড়তো আজ সোমবার। তো আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তো সেক্ষেত্রে হট করে যেই মনে পড়ে গেল সেই মুড়িটা খাওয়া বাদ দিয়ে মোটামুটি আমি খাইনি, জাস্ট নিয়েই ছিলাম। তারপরে মনে পড়াতে মুড়িটা ওইভাবেই ছিল। আর এই যে আস্তে আস্তে করে টুকটুক করে এবার ঘর দৌড়ের কাজগুলোকে গুছিয়ে নিই। যেহেতু আমাদের সকালবেলার আশেপাশে কাজকর্ম সবটা কমপ্লিট হয়ে গেছে, আর ইতিমধ্যে কিন্তু জোরে বৃষ্টি আসছে। তো বৃষ্টির ছিটটা জানলা দিয়ে আসছিলো বলে আমি জানলাটা খোলার বদলে জানলাটা আরও আটকে দিলাম। অন্যান্য দিন কী হয়, বিছনা তোলার সঙ্গে সঙ্গে আমি জানলাটাকে খুলে দিই, আর আজকে বিছনা তোলার সাথে সাথে জানলাটাকে বন্ধ করে দিলাম, কেননা ভালোই জোরে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর সকালবেলা কী রোদ্দুর ছিল বলো তো, যখন আমি দুয়ারে ঝাড় দিচ্ছিলাম সেই সময় কিন্তু পুরো আকাশটা ঝলমলিয়ে রোদ্দুর ছিল। আর এই যে এর মধ্যেই আবার বৃষ্টি নেমেছে মুষলধারে। তো এই যে ঘর দুয়ারের কাজ তো আর কম থাকে না, যে বাইরের কাজটা তো সকালবেলা আধা ঘন্টার মধ্যে সব সারা হয়ে যায়, তবে ঘরের কাজটা কিন্তু সারাদিনেও সারা যায় না। আর এই যে সেই মতো দুই দিনের জামা কাপড় যা ভিজিয়েছিলাম সেগুলো তো যা হোক কষ্ট মষ্ট করে শুকিয়েছে, এদিক ওদিক করে সেগুলোকে এখন পরিপাটি করে গুছিয়ে নিচ্ছে। আর এখন যদি এই সুযোগে আমি কাজটা না করে নিই তাহলে কিন্তু পরে আমার কাজটা অনেকটা দেরি হয়ে যাবে। আর আবার এদিকে বাবুদের স্কুলে যাওয়ার তোড় লেগেছে, ওরা আবার স্কুলে যাবে, এদিকে চেঁচামেচি শুরু করেছে। আর ওইদিকে কিন্তু আমার এখনও অবধি ভাতটা বসানো আছে। তো ভাতটা বসিয়ে কিন্তু আমি অনেকটা কাজই এদিকে সংসারের এগিয়ে নিলাম। এগুলোও কিন্তু সংসারের কাজের মধ্যে পড়ে। এই জামা কাপড়গুলো জানো তো এই টেবিলটার উপরে পুরো গাদিয়েছিল। তো যাই হোক, টেবিলটাকে ক্লিন করতে পেরেছি, এটাই আমার অনেকটা বড় ব্যাপার। যেরকম জামা কাপড় টেবিল দিয়ে গাদিয়েছিল তেমন তো ছিল আবার খাটের স্ট্যান্ডে। তো যাই হোক, সবটা কমপ্লিট করে এই যে চলে এসেছি আবারও রান্নাঘরে, এসে দেখি ভাতটা হয়েই গেছে।
তো এই যে ভাতের মাঠটা ছেড়ে নিচ্ছি, আর ওদিকে কিন্তু বাবুরা স্কুলে যাওয়ার জন্য তোড় লাগিয়েছে। ওদের স্কুলের টাইম কিন্তু এখনও অনেকটাই বাকি আছে, তবুও ওই যে সকাল সকালে যে বৃষ্টি কিন্তু এখনও হচ্ছে। তবে আমি জানলাটা খুলে দিয়েছি, নাই তো ঘরের ভেতরে কেমন একটা গুমসো মতন লাগছে। তো বৃষ্টিটা এখন একটু কম আছে, তখন তো জোরে এসেছিলো, হট করে ছিটটা এসে ভিজে যাচ্ছিলো ঘরের খাটের উপরটা। তো এখন দেখছি একটু হালকা কমেছে, ওই জন্য আবারও জানলাটা খুলে দিয়েছি। তবে আবারও না মুষলধারে বৃষ্টি এসেছিলো। আর এই যে দেখো খাওয়া দাওয়ার পরে ওরা কিন্তু বসে আছে দুজনে স্কুলে যাওয়ার অপেক্ষায়। এতক্ষণ তো শুধু বলছিলাম বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আসছিল, আর এখন দেখো দেখেই বুঝতে পারছো যে কতটা পরিমাণে বৃষ্টি হয়েছে। তারপরে ওদের তো খানিকটা দূর এগিয়ে দিয়ে আসলাম, কেননা দুজনা বাহানা করে বসে আছে আর এক সপ্তাহ পরে স্কুলে পরীক্ষা হবে। তো এখন থেকে যদি আমি স্কুল ছুটি করি তাহলে পরীক্ষায় কি আসবে কি না আসবে সেইটুকু কোনো কিছুই জানতে পারবো না। তার জন্য দুজনের স্কুলে যাওয়ার বড়ই আগ্রহ। আমি ভেবেছিলাম যে বৃষ্টি হয়তো কমবে না আর তাতে করে ওরা হয়তো যাবে না, তবে সেই বৃষ্টি মাথায় ওদেরকে এগিয়ে দিয়ে আসতে হলো। আর এই যে তারপরে বৃষ্টিতে অর্ধেক তো ভিজে গেছিলাম, তো সেই সাথে সাথে একেবারে স্নান টান কমপ্লিট করে নিলাম। আর এই যে আজ যেহেতু সোমবার আর তৃতীয় সোমবার করব, তো সেক্ষেত্রে না আজ একটু আলতা পরে নিচ্ছি। সোমবার আর বৃহস্পতিবারে যদি একটু পায়ে আলতা না পরা হয় তাহলে কেমন লাগে বলো তো? যেহেতু সোমবারটা পালা হচ্ছে, তো এই স্ত্রী হিসাবে একটু আলতা আর সিঁদুর পরবো না স্বামীর মঙ্গল কামনায়, তা কখনো হয়?
সকালবেলা তো দেখছিলাম আকাশটা পরিষ্কার ছিল, আর তারপরে তো ঝপঝপিয়ে বৃষ্টি, আর বৃষ্টি একটু থামতে না থামতে বাবুরা চলে গেল। ওদের স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে এই যে নিচে স্নান টান করে গুছিয়ে নিয়েছি। আর ওদিকে তো আমার পুজো দিয়ে আমার শাশুড়ি মার হয়ে গেছে, তো এখন আমি যাব গিয়ে একটু শিবচান করাবো। তো চলো, আজকে যেহেতু সোমবার, তো ও নাইটি পরেছি, ওই জন্য নাইটির সাথে একটা ওড়না নিয়েছি। আজকে আর শাড়ি পরলাম না, কেননা এই বর্ষা বৃষ্টির মধ্যে না শাড়ি পরলে অতগুলো জিনিসপত্র মেলার সেভাবে জায়গা হয় না, আর শোকাতেও চায় না, তার জন্য শুধুমাত্র নাইটি পরেই নিয়েছি। আর এই যে সাথে ধোয়া একটা ওড়না নিয়েছি। তো চলো দেখি ঠাকুর ঘরে যাই।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
আর এদিকে কিন্তু আমার শাশুড়ি মা পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সেটা দেখেই বুঝতে পারছো উনি পুজো দিয়ে প্রসাদগুলোও তুলে দিয়েছে। শুধুমাত্র দুধ কলাটা ওখানে আছে। উনি যখন সন্ধ্যাবেলা সন্ধ্যা দেবে তার আগে দুধ কলাটা বাইরে বার করে দেবে।
ওম ত্র্যম্বকं ভজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মুক্ষীমামৃতাम्। ওম ত্র্যম্বকं ভজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় নন্দী মহারাজ, হর হর শিব শম্ভু।
আর এই যে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার পর্যন্ত অন্তত পালন করতে পারলাম। তবে যাই হোক, ঠাকুর ঘরে পুজো দিতে দিতে এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। বন্ধুরা, প্রতিনিয়ত তোমরা সুন্দর সুন্দর এক একটা কমেন্ট করো, আর তোমাদের কমেন্টগুলো পড়তে আমার না খুব ভালো লাগে। আর বৃষ্টি দেখো, সকালবেলা তো রোদ ছিল, আর তারপর থেকে তো বৃষ্টি একবার আসতে যাচ্ছে, আর সেই সাথে সাথে ফুলগুলোকে না দেখতে ভালো লাগছে। বৃষ্টির ফোঁটার সাথে ফুলের যে সম্পর্কটা থাকে সেটা কিন্তু একেবারে অসাধারণ। আর সাথে একদিকে রোদ্দুর হচ্ছে, আবার একদিকে মেঘলা। আকাশের ওই দিক দিয়ে রোদ্দুর উঁকি মারলে কি হবে, এদিকে কিন্তু মেঘলা আচ্ছন্ন আবার ঢাকা আছে। তবে যাই হোক, ওর মাঝেই আমি জামা কাপড়গুলো মেলে আসলাম, যাতে যতটা জল শুকিয়ে যায় ততটাই আমাদের কাছে এখন বর্ষাকালে উপকারী। আর এই যে এসেই সবজি কাটাকুটি শুরু করে দিয়েছি। আর আজকে না একদম প্লেন রান্নাবান্না হবে। আমি ভাবতে পারিনি যে তোমার দাদাভাই এতটা প্লেন রান্নাবান্না আমাকে করতে বলবে, সেটা একেবারে আমার বিশ্বাসের অযোগ্য। আমি হয়তো এতদিনে সংসারে এসেছি, তো সব থেকে বড় ব্যাপার হচ্ছে আজকে, যেখানে সব কিছু সব দিনই অনিচ্ছা সহকারে করতে হয়। তবে আজকে স্বয়ং ঈশ্বর তার ইচ্ছা আমার সংসারে প্রকাশ করেছেন, এতেই আমি অনেকটাই খুশি হচ্ছি যে সে আমার ডাক এতদিনে অন্তত সাড়া দিয়েছে, আমার মনের মতো করে অন্তত আজকের দিনটা চলার জন্য। তবে কি জানো, স্বপ্নের মতো সুন্দর করে তোলার চেষ্টা করি এই সংসারটা আমার পরিশ্রম আর ভালোবাসা দিয়ে। তবে যতই আমি পরিশ্রম আর ভালোবাসা দিয়ে গড়ে তোলার চেষ্টা করি না কেন, তবুও যেন এক একটা বাধা আমার সম্মুখীন হয়ে যায়।
তবে আজ তৃতীয় সোমবার করেছি, তাই স্বয়ং প্রভু ভোলানাথের কাছে আমার এটাই ইচ্ছা যে আমি সকল বাধাকে যেন হাসি মুখে কাটিয়ে সংসারটাকে নিজের মতো করে গড়ে তুলতে পারি। আর এদিকে দেখলে এক প্যাকেট পোস্ত 10 টাকা নিয়েছে। তো 10 টাকায় কতটুকু পোস্ত দিয়েছে, যেটাকে এই তরকারিটা কমপ্লিট হয় না। তবে কি করব, একটু বুদ্ধি খাটিয়ে কাজটা যদি আমি করে ফেলি তাহলে হয়তো অনেকটাই এগাতে পারবো আর তরকারিতেও স্বাদ দিতে পারবো। তো ওই জন্য দিকে তোমার দাদাভাই নিয়ে এসেছিলো একটু দুধ, তো সেখান থেকে আমি খানিকটা দুধ আর জল মিক্সড করে তরকারিটাই দিয়ে দিয়েছি। তাতে করে না তরকারিটার স্বাদও দ্বিগুণ বেড়ে গেছিলো। আমি ভাবতে পারিনি হট করে মাথার মধ্যে এই যে একটু চিন্তা বুদ্ধি করে যে তরকারিটা রান্না করেছি সেটা না সত্যিই ভালো হয়েছিল। আর এখন অবধি একটা তরকারি রান্না করে আমি এই যে হাঁড়ি কড়াই বাসন যাচ্ছিলো সবটা মেজে ধুয়ে কমপ্লিট করছি। তারপরে না আমি যখন একটু বসেছি তখন আমার মাথায় খেললো, আরে একটা বেগুন ছিল যে সে আগের দিনকার নিয়ে এসেছিলো কচুরমুখী আর বেগুন, একটা বেগুন দিয়ে কচুরমুখী রান্না করেছিলাম আর একটা বেগুন ছিল। তো যাই হোক, ওই দুধ উতলাতে উতলাতে এরই মাঝে সেই বেগুনটাকে কেটে ধুয়ে নিয়ে আবারও না রান্না বসিয়েছি বেগুন ভাজাগুলোর জন্য। তবে কি যেন আজকে গ্যাসটা সেভাবে মুছলাম না, কেননা সেইভাবে তো আর মাছ মাংস কোনো কিছু রান্না হয়নি, শুধুমাত্র একটু জল নেতা দিয়ে মুছে নিয়েছি। আর এই যে রান্নাবান্না কমপ্লিট, আর এবার খাওয়া দাওয়ার পালা। তবে আজকের মতন এই পর্যন্তই। ততক্ষণে পরিবারকে নিয়ে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।